হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের parlar প্রশিক্ষণের সপ্তমতম ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আমরা আমাদের পার্লারে বিলিস করে থাকি, বিলিস এবং ফেয়ার পলিশের কী কী পার্থক্য এবং বিলিস করার সঠিক নিয়ম, সব কিছুই আজকের এই ভিডিওতে একদম একজন মডেলের উপরে প্র্যাকটিক্যালি ব্যবহার করে এবং বিলিসটা রেডি করে আপনাদেরকে দেখাবো। অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি উপকারে আসবে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের বিউটি পার্লারের ফুল কোর্স যে প্রশিক্ষণটা রয়েছে এটার ভিডিওগুলো দেখতেছেন, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। এবং যারা আমাদের নতুন ভিডিও দেখবেন তারা অবশ্যই আমাদের আরও কয়েকটি ভিডিও রয়েছে, আমরা কিন্তু একটা কোর্স আকারে পাবলিশ করতেছি আমাদের ইউটিউব চ্যানেলে বিউটি পার্লারের ফুল কোর্স। সেখানে আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি কাজই হচ্ছে একটা একটা ভিডিও আকারে শেয়ার করতেছি। সেখানে ওয়ান টু থ্রি ফোর এভাবে দেওয়া আছে। আপনারা যারা আজকে আমার এই ভিডিওটি নতুন দেখবেন তারা পিছনে আরও ছয়টি ভিডিও রয়েছে, সেগুলো দেখে আসবেন। এবং যারা আজকে নতুন দেখতেছেন তারা আমাদের একটি সিক্রেট গ্রুপ রয়েছে, যে গ্রুপে কিনা যারা এই কোর্সটা করতেছে সবাই রয়েছে। ওই গ্রুপে যদি আপনি অ্যাড থাকেন তাহলে আপনার জন্য অনেক বেনিফিটেড হবে, কারণ যারা parlar রিলেটেড কাজ করতেছে, যারা স্কিন কেয়ারে অনেক বেশি ইন্টারেস্টেড, তাদেরকেই হচ্ছে মূলত আমরা এই গ্রুপে অ্যাড করতেছি। এই গ্রুপে অ্যাড হয়ে থাকলে আপনি parlar সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবেন, অথবা আপনি যদি কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করেন আপনার কাজ করতে গেলে, সেক্ষেত্রে যদি আপনি আমাদের গ্রুপে পোস্ট করেন তাহলে কিন্তু আপনি সরাসরি আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। পাশাপাশি আমাদের একজন সাপোর্ট অ্যাডমিন রয়েছে, যিনি কিনা সবসময় আপনাদেরকে হেল্প করে থাকবে যে কোনো skin care অথবা parlar রিলেটেড যে কোনো প্রবলেম যদি আপনি ফেস করেন, সাথে সাথে আমাদের গ্রুপে পোস্ট করলে আপনি সমাধান পাবেন। তো চলুন বেশি কথা না বলে চলে যায় আজকের ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিলিস এবং feyar polis এই দুইটার একদম পারফেক্ট একটা সঠিক নিয়ম আপনাদেরকে বলে দিব। এবং এটার মধ্যে অনেক কিছু নিয়মকানুন থাকে যেগুলো একদম সিক্রেট, আপনারা একদম জানেন না বা কেউ শেয়ার করে না, সব কিছু আমি আমার এই ভিডিওতে আজকে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অবশ্যই যারা পার্লারের ওনারা রয়েছেন এবং যারা স্কিন কেয়ারে বিলিস feyar polis ইউজ করেন, আশা করি এই ভিডিওটি সবারই অনেক বেশি উপকারে আসবে। তো বিলিস কি আর feyar polis কি, দুইটাই হচ্ছে এক ধরনের কেমিক্যাল যুক্ত হচ্ছে পণ্য, যেটা হচ্ছে স্কিনকে পলিশ করে। দুইটাই কিন্তু একটা ব্লিচিং উপাদান। ফেয়ার পলিশটা হচ্ছে ব্লিচিং এবং এই ব্লিচটা হচ্ছে ব্লিচিং। এই ব্লিচগুলো হচ্ছে মূলত মুখের জন্যই তৈরি করা হয়েছে। এটার খুব নির্দিষ্ট পরিমাণে সবকিছু মেজারমেন্ট দেওয়া রয়েছে যেন স্কিনের কোনো ধরনের কোনো ক্ষতি না হয়। feyar polis হচ্ছে মূলত খুবই এক্সপেন্সিভ একটা উপাদান, যেটা দিয়ে facial করা হয়। বিশেষ করে পার্লারে যখন facial করেন দেখবেন কি একদম ইনস্ট্যান্ট স্কিনটা অনেক বেশি গ্লো দেখায়, স্কিনের পশমগুলো একদম গোল্ডেন হয়ে যায়। সেই কাজটাই করে হচ্ছে এই ফেয়ার পলিশটা। আর এটা হচ্ছে একটা ব্লিচিং পাউডার, এটার নাম হচ্ছে ব্লন্ডার আর এটার নাম হচ্ছে ওয়েলেকশন। এইটার কাজ হচ্ছে আপনার পশমকে একদম লালচে একটা গোল্ডেন কালার করবে। আর এটা হচ্ছে ব্লিচ, এইটার কাজ আর এটার কাজ কিন্তু সেমই, দুইটা একই কাজ করে। অনেকে যেটা করেন feyar polis করে আবার বিলিস করেন, এটা কিন্তু কখনোই করা ঠিক না। বিলিস আর ফেয়ার পলিশের কাজ একই কাজ, কিন্তু যারা খুব রিজনেবল প্রাইজে এই পলিশটা করতে চাচ্ছে তারা ব্লিচটা করবে। বিলিস হচ্ছে এক থেকে দেড় মাস পর্যন্ত স্কিনের গ্লোটা ধরে রাখে, মিনিমাম এক মাসের মধ্যে এটা নষ্ট হয়ে যায় আর কি, দেড় মাস পর্যন্ত হালকা পাতলা থাকে। আর ফেয়ার পলিশটা হচ্ছে তিন মাস পর্যন্ত মানে স্কিনের গ্লোটা থাকে। এটার প্রাইসও অনেক হাই আর এটা প্রাইস খুব রিজনেবল। যারা রিজনেবলের মধ্যে পলিশ করতে চায় তারা হচ্ছে ব্লিচ ব্যবহার করবে, আর যারা হচ্ছে একদম হচ্ছে অনেক দামি প্রোডাক্ট দিয়ে পলিশ করতে চায়, দুই থেকে তিন মাস স্কিনকে ব্রাইটনেস রাখতে চায়, তারা হচ্ছে ফেয়ার পলিশ দিয়ে পলিশ করবে। তো ফেয়ার পলিশে আসলে যে ধরনের উপাদানগুলো লাগে সেটা হচ্ছে ওয়েলেক্সন। ওয়েলেক্সন অবশ্যই নাইন পার্সেন্ট এবং সিক্স পার্সেন্ট হচ্ছে ফেসের জন্য এবং বারো পার্সেন্ট হচ্ছে চুল কালার করার জন্য। সিক্স পার্সেন্ট নাইন পার্সেন্ট দিয়ে বডি এবং ফেসে পলিশ করা হয়। আর এটা হচ্ছে ব্লন্ডার। অবশ্যই এই কেমিক্যালের পণ্য ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পণ্য ব্যবহার করবেন, দেশের বাইরের পণ্য ব্যবহার করবেন। বাংলাদেশে কিন্তু অনেকেই দেখা যায় অনেক কেমিক্যালযুক্ত পণ্য সেল করে থাকে। আর এটা হচ্ছে ব্লিচ, এটা হচ্ছে ইন্ডিয়ান ব্লিচ। ব্লিচগুলো ইন্ডিয়ানই হচ্ছে ভালো সবচাইতে, বাংলাদেশি ব্লিচগুলো তেমন একটা ভালো না আমার জানা মতে। আবার অনেকে হয়তো এখন ভালো করতেও পারে। এটা হচ্ছে একদম মেড ইন ইন্ডিয়া, আর এটা হচ্ছে original Germany, made in Germany. তো আমি হচ্ছে এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে ফেয়ার পলিশ করার সঠিক নিয়ম। সেই ভিডিওটি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এবং আজকে আমি হচ্ছে কিভাবে ব্লিচটা সঠিক নিয়মে করতে হয় সেটা আপনাদেরকে একদম সরাসরি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ব্লিচ করার জন্য আমি নিয়েছি হচ্ছে ইন্ডিয়ান ম্যাঙ্গো ব্লিচ। ব্লিচের মধ্যে কি কি থাকবে? ব্লিচের মধ্যে থাকবে হচ্ছে একটা ব্লিচিং ক্রিম, আর থাকবে হচ্ছে একটা ফেস ওয়াশ, থাকবে হচ্ছে একটা হচ্ছে পাউডার মানে ব্লিচিং পাউডার, আর থাকবে হচ্ছে একটা ব্রাশ। এইটার কাজ হচ্ছে ব্লিচটা যখন হয়ে যায় সেটা চেক করার জন্য। এখন আমি কি পরিমাণে ব্লিচ নিব একটা ফেসে করার জন্য সেটা একদম সরাসরি লাইভ প্রুফ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক ভালো স্কিনের জন্য, কিন্তু এটা যদি পরিমাপে উনিশ বিশ হয় তাহলে কিন্তু ত্বকের চামড়া পুড়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। তো এইটার ক্ষেত্রে খুবই সতর্ক হয়ে ব্লিচটা করবেন। এক চামচ পরিমাণে হচ্ছে ব্লিচিং ক্রিম নিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি যেহেতু ফেসে করবো আমি দুই চামচ পরিমাণে নেই, যেন পুরো ফেসটা সুন্দরভাবে হয়ে যায়। আচ্ছা, দুই চামচ পরিমাণে হচ্ছে ক্রিম নিলাম। এখন হচ্ছে নিচ্ছি ব্লিচিং পাউডার। পাউডারটা একদম খুবই অল্প পরিমাণে নিতে হবে, আমি একদম দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লিচিং পাউডার, এটা খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এখানে আমি দুই চামচ পরিমাণে, যেহেতু হচ্ছে চা চামচে দুই চামচ ক্রিম নিয়েছি, এখানে আমি এই চামচটা থেকে জাস্ট দুই চামচের মতো ব্লিচিং পাউডার নিব। এই যে অল্প, জাস্ট অল্প, বেশি নেওয়া যাবে না, বেশি নিলে চামড়া পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অনেকে ব্লিচিংয়ের সাথে হচ্ছে প্যাক ব্যবহার করেন, ব্লিচের সাথে কিন্তু কখনোই প্যাক ব্যবহার করা যাবে না। যারা শুধু ব্লিচ করবেন, কোনো facial করবেন না, তারা ব্লিচ করার পরে এটা দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন। এটা হচ্ছে এক ধরনের ফেস ওয়াশের মতো কাজ করে। তো এখন হচ্ছে এটাকে খুব ভালোভাবে এটা ব্রাশের সাহায্যে রেডি করে নিতে হবে। অবশ্যই যে বাটিটা ব্লিচটা গোলাবে সেখানে যেন কোনো ধরনের পানির স্পর্শ না থাকে। পানি থাকলে কিন্তু কখনোই হচ্ছে আপনার ব্লিচটা সুন্দরভাবে হবে না। যারা ঘরে বসে ব্লিচ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজে ব্লিচ অর্ডার করতে পারেন। এটা হচ্ছে বড় সাইজের অরিজিনাল ইন্ডিয়ান ব্লিচ। আপনারা চাইলে একদম ছোট সাইজেরও ইন্ডিয়ান অরিজিনাল ব্লিচ আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা বিভিন্ন পার্লারে হোলসেল দিয়ে থাকি, বিভিন্ন ধরনের অনেক পণ্যই হচ্ছে আমরা হোলসেল করে থাকি।
কারণ আমাদের রয়েছে বিউটি কনসেপ্টের বিজনেস, সেখান থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্লারের যত যাবতীয় পণ্য আছে সব কিছু আপনারা পেয়ে যাবেন। এবং পণ্যগুলো পারচেস করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ থাকবে, হটলাইন নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, parlar দিতে চাচ্ছেন, আসলে কিভাবে কি করবেন, কি কি পণ্য নিলে প্রথম থেকে আপনার জন্য খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন, মানে সব কিছু ডিটেলস যদি হেল্প লাগে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই তো আমার ব্লিচটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। এখন আমি ব্লিচটা হচ্ছে ফেসে ব্যবহার করব। আচ্ছা, এখন হচ্ছে ব্লিচটা ব্যবহার করব। ব্লিচটা ব্যবহারের ক্ষেত্রে একটা জিনিস সতর্ক রাখতে হবে, স্কিনে অ্যালার্জি প্রবলেম আছে কিনা। যাদের স্কিনে অ্যালার্জি প্রবলেম অতিরিক্ত তাদেরকে কখনোই হচ্ছে feyar polis, bilis এই দুইটার একটা ব্যবহার করা যাবে না, তাহলে অ্যালার্জি বেড়ে যেতে পারে। যারা ইনস্ট্যান্ট হচ্ছে গ্লো চাচ্ছে স্কিনে একদম facial করার সাথে সাথে, তাদের অবশ্যই feyar polis, bilis এই দুইটা করতে হবে। যাদের ব্রণের সমস্যা এবং অ্যালার্জির স্কিন, তাদেরকে এই দুইটা না করলেই সবচেয়ে ভালো হবে, করলে হয়তো বা অনেক ধরনের প্রবলেম দেখা দিতে পারে। তো এই জিনিসটা হচ্ছে আপনারা সবাই একটু ফলো রাখবেন। তো এই তো এইভাবে কিন্তু আপনি চাইলে এই ব্লিচটা বডিতেও ব্যবহার করতে পারেন, হাত পায়ে, গলা ঘাড়ে, এবং চাইলে এটা বডিতেও ব্যবহার করা যেতে পারে। এবং হচ্ছে এই ভুরুর এরিয়াটা হচ্ছে বাদ দিয়ে করবেন। ভুরুতে যদি কোনোভাবে ব্লিচ বা feyar polis লাগে তাহলে কিন্তু এগুলো একদম গোল্ডেন কালার হয়ে যাবে। bilis আর feyar polis একই জিনিস, আমি বারবার বলে দিই, একই জিনিস, একই মেডিসিন, একই সব কিছু, কিন্তু একটা হচ্ছে দামি পণ্য, একটা হচ্ছে কম দামি পণ্য। যেমন থ্রি পিস কিছু থাকে দামি, কিছু থাকে কম দামি। আপনি কি একসাথে দুইটা পরবেন? তাহলে তো আপনার সৌন্দর্যের জায়গায় আরও বেশি অসুন্দর লাগবে। তো বিষয়টা হচ্ছে এরকম, আপনি যদি একই জিনিস দুইবার করেন সেক্ষেত্রে ত্বকের আরও ক্ষতি হবে। ব্লিচ করলে feyar polis করতে গেলে মিনিমাম এক মাস সময় দিতে হবে। আবার যদি feyar polis করেন, ব্লিচ করলে মিনিমাম এক মাস সময় নিয়ে তারপরে এই দুইটা যে কোনো একটা সার্ভিস আপনাকে নিতে হবে। এই তো হচ্ছে আমার ব্লিচটা লাগানো শেষ। এখন আমি দশ মিনিটের মতো অপেক্ষা করব, দশ মিনিটের মধ্যে আমার ব্লিচিংটা হয়ে যাবে। তারপরে হচ্ছে এটাকে আমার ক্লিন করতে হবে। তো হচ্ছে দশ মিনিট পরে যখন হচ্ছে পশমগুলো গোল্ডেন কালার হবে, এটা চেক করতে হবে হচ্ছে আমাদের এই ব্রাশটা দিয়ে এইভাবে হচ্ছে স্কিনটাকে এইভাবে করে তারপরে হচ্ছে এইভাবে উপরের দিকে মেডিসিনটা উঠানোর পরেই পশমগুলো দেখা যাবে যে গোল্ডেন কালার হয়ে গেছে, যে একদম গোল্ডেন হয়ে গিয়েছে। অলরেডি আমাদের ব্লিচিংটা কমপ্লিট। এখন হচ্ছে আমাদেরকে এটা ভালো করে ক্লিন করতে হবে। ব্লিচ যদি ত্বকের মধ্যে লেগে থাকে তাহলে কিন্তু অনেক ক্ষতি, খুব সাবধানে ব্লিচ করতে হবে। আপনারা চাইলে একদম সিঙ্গেলভাবে ব্লিচ করতে পারেন, অথবা ব্লিচ করার পরে যে কোনো ধরনের facial করতে পারেন। ব্লিচ করার পরে ম্যাক্সিমাম সবাই হচ্ছে গোল্ড facial টা করে থাকে, অথবা ব্লিচ করার পরে facial না করে মাসাজ করে দিলেও হবে, কোনো ক্ষতি নেই। গোল্ড facial টা হচ্ছে মূলত গোল্ডেন একটা গ্লো দেয়, আর ব্লিচটা হচ্ছে একদম গোল্ডেন গ্লো দেয়। এই কারণে হচ্ছে গোল্ড facial করার আগে ব্লিচটা হচ্ছে সবাই করে নেয়।
তো এখন আমি যেহেতু হচ্ছে facial করব না, শুধু ব্লিচ করলাম, এই কারণে আমি হচ্ছে এই ক্লিনজিংটা দিয়ে এটা ময়শ্চারাইজার কাজও করবে, পাশাপাশি ক্লিনেরও কাজ করবে। এইটা দিয়ে হচ্ছে সুন্দর করে স্কিনটাকে একটু ক্লিন করে দিব। যারা ঘরে বসে ব্লিচ করবেন তারা হচ্ছে অবশ্যই এটা ব্যবহার করবেন। আর যদি facial করেন সেক্ষেত্রে তো আপনারা ক্লিনজার ব্যবহার করবেন, পাশাপাশি মাসাজ ক্রিমগুলো ব্যবহার করবেন, তখন কিন্তু এটা ব্যবহার না করলেও কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এইটা দিয়ে জাস্ট চার থেকে পাঁচ মিনিট হালকা করে মাসাজ করে দিতে হবে, তাহলে ব্লিচটা একদম ভিতর থেকে বের হয়ে আসবে এবং ত্বক কিন্তু ময়শ্চারাইজ হয়ে যাবে। ব্লিচ করার পরে কিন্তু ত্বকের একদম ভিতরে জমে থাকা সকল ধুলা ময়লা একদম বের হয়ে আসে, স্কিন একটু ড্রাই হয়ে যায়। এই কারণে হচ্ছে ময়শ্চারাইজারটা ব্যবহার করা। এইটা ছিল হচ্ছে আমাদের ব্লিচিং ভিডিও। আশা করি এই ভিডিওটি দেখার পরে নেক্সটে কারো কোনো আর ব্লিচ নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম থাকবে না। আমাদের কিন্তু একটি ফেয়ার পলিশের ভিডিও আপলোড করা রয়েছে আমাদের ফেসবুক পেজে, ফেয়ার পলিশ করার সঠিক নিয়ম। আপনারা যারা ফেয়ার পলিশ করা শিখতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ওই ভিডিওটাও দেখে আসতে পারেন। এবং আমাদের রয়েছে একটা সিক্রেট গ্রুপ, সেখানে সকল বিউটিশিয়ান আপুরা রয়েছে যারা আমাদের ফ্রি কোর্স করে বিউটি পার্লারের সকল কাজ শিখতেছে। আশা করি আপনারা সেই গ্রুপে জয়েন হয়ে থাকবেন। সেই গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং যারা আমাদের ফ্রি কোর্স করতেছেন বিউটি পার্লারের ফুল কোর্স, এটা ছিল আমাদের সাত নাম্বার ভিডিও। যারা ফ্রি কোর্স করতেছেন তারা অবশ্যই হচ্ছে আমাদের এই ভিডিওটি কেমন লাগলো, আপনারা কতটুকু উপকৃত হলেন সব কিছু কমেন্টে জানাবেন। তো এই তো মাসাজ শেষ, এখন এটাকে আমি ক্লিন করে ফেলবো। তো এটা হচ্ছে আমাদের ব্লিচ করার একদম ফাইনাল রেজাল্ট। তো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমি যা যা প্রসেস দেখিয়েছি সব কিছু আপনাদের কাছে ভালো লাগলো কিনা, কোনো অংশ আপনারা বুঝতে যদি না পারেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা পার্লারের কাজ সম্পূর্ণ ফ্রিতে শিখতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের চ্যানেলের সাথেই থাকতে পারেন। আমাদের চ্যানেলে অলরেডি একটি কোর্স পাবলিশ করা হয়েছে, সেখানে আমরা বিউটি পার্লারের সকল সার্ভিসগুলো স্টেপ বাই স্টেপ হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করতেছি, যেন আপনারা এগুলো দেখে দেখে শিখে শিখে নিজেরা উদ্যোক্তা হতে পারেন। বিশেষ করে যাদের আসলে বাজেট কম, পার্লারে গিয়ে সেভাবে আসলে টাকা পয়সা খরচ করে কাজ শেখা হচ্ছে সমর্থ নেই, মূলত তাদের জন্য আমাদের কোর্সটি লঞ্চ করা। তো আশা করি আমাদের এই কোর্সটি আপনাদের অনেক বেশি কাজে লাগবে, পাশাপাশি আমাদের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যারা ঘরে বসে বিলিস করবেন তারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।